একদম গাছের ফ্রেশ পেয়ারা দেখো আমার হাতে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এই বিকেল 5টা 5:30টার মতো। তো আমার বান্ধবী অর্চনার যে পেয়ারা গাছ আছে, তো সেখানে দেখো মামা হচ্ছে পেয়ারা পাড়ছে। প্রচুর পেয়ারা হয়েছে গাছটায়, কিন্তু বেশি পেয়ারাগুলো যেগুলো খুব পাকা সেগুলোর ভেতরে পোকা, আর যেগুলো একদম কাঁচা কাঁচা দেখে মানে পেয়ারাগুলো পাড়তে হবে। আর ওপরের গাছে তো ওঠা যাচ্ছে না, তো মামা এসেছিলো অর্চনার সাথে দেখা করতে। তো মামাকে বলেছি মামা চলো পেয়ারাগুলো পারো তো, সবাই মিলে এখন একটু খাই। তো মামা অনেক একটা ব্যাগ নিয়ে এসেছি, ওই ব্যাগের মধ্যে পেয়ারাগুলো পেরে পেরে দিচ্ছে, আর আমরা পেয়ারা এক ব্যাগ নিয়েছি, নিয়ে কটা হাতে করে নিয়ে এসেছি। এই যে গীতা হচ্ছে ওড়নাতে কটা নিয়ে এসছে 5টা মতো।
হাতে এতগুলোকে জোগাড় করলো।
এখন আমরা মাঠে সবাই মিলে পেয়ারাগুলো খাবো, একটু মাঠে ঘুরবো।
দেখো বোতলে কি আছে ঝুলিতে।
প্রচুর বাচ্চা খেলছে। এখন এই বিকেল 5:30 ছটাও বাজেনি, 5:30টাই হবে। তো এখন একটু আনন্দ করি, ঘুরি, তারপরে আবার সন্ধেবেলা ঘরে যাব, ঘরে গিয়ে সন্ধ্যা বাতি দেবো।
পেয়ারাগুলো কিন্তু ভীষণ সুন্দর, একদম ডাসা।
তারপরে দেখি আজকে একটু পার্লারে যাওয়ার আছে। এখন একটু যাচ্ছি, এই সামনে একটা বিউটি পার্লার আছে। ভ্রুটা মানে খুব মোটা হয়ে গেছে, একটু প্লাক করব বলে যাচ্ছি। পার্লারের দিদিটা না আগে ঘরে এসে প্লাক করে দিয়ে যেত, ফেসিয়াল করে দিয়ে যেত। তো এখন নতুন বিউটি পার্লার খুলেছে, সেই জন্য আমরা এখন পার্লারে গিয়েই সব কিছু করাই। আচ্ছা পুষ্পাদি,
হ্যাঁ এসো,
সিনেমা দেখছো নাকি?
বসো।
কতদিন ধরে প্লাক করব বলে বিউটি পার্লার যাব, তো সময়ই হচ্ছিল না, আর ভুরুটা ভীষণ মোটা হয়ে গিয়েছিল।
না আমাকে
না কই কই ছিলই না, কি করবো
মিষ্টি খাওয়ায়নি, আমাকে
আমি, কি করে খাওয়াবো? আচ্ছা মুশকিল। আমি যে মেনু হাত দিয়ে দিচ্ছি সবাইকে, হ্যাঁ
আমাকে বলেছিল, আমার হাতে তা দুজন একটা দিয়ে পাঠিয়েছিল।
তবে হ্যাঁ আমি সবাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
এর আবাসনের ছবি হচ্ছে আমাদের, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছে। আর আজ রাতে আর খাবার সেরকমভাবে রান্না করিনি, আমি পার্লার থেকে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, আবার ছেলেটাকে একটু পড়তে বসালাম, তো সেই জন্য আমি আর রুটি আর তরকারি আজকে কিছুই করিনি। অদ্রিজের বাবা হচ্ছে রুটি কিনে নিয়ে এসেছিলো, তার সাথে প্লেন তরকা নিয়ে এসেছিলো। আমি ঘরে যেহেতু ডিম ছিল, প্লেন তরকাটা না খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যে দুটো ডিমকে ভুজিয়া করে আর তরকাটা একটু নেড়ে নেবো। তো ডিম দুটো রান্নাঘরে চলে এসেছি, ডিম দুটো ভেজে পুরো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে আর ভুজিয়া করে নিচ্ছি। আর তার সাথে আমার না বারান্দায় কারি পাতার গাছ হয়েছে, বেশ 3টে 4টে গাছ হয়েছে, ছোটো ছোটো গাছটা, কিন্তু এই তরকাতে বেশ কারি পাতা দিলে না সেন্টটা খুব সুন্দর হয়। ডিমটা যদি ভেজে তুলে রেখে তারপর একটু সর্ষের তেলের মধ্যে যদি আমি কারি পাতাগুলো একটু ভেজে নিতাম, তাহলে ডিম তরকাটা খেতে আরো বেশি ভালো হতো। কিন্তু আমার না মনে ছিল না আর যে কারি পাতা দেবো, সেই কারণে কি হয়েছে, মানে আর তুলে রাখিনি ডিমটা, ডিমের ভুজিয়ার সাথে তরকাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। তারপরে মনে পড়লো না আমার বারান্দায় তো কারি পাতাগুলো খুব সুন্দর হয়েছে, একদম কচি কচি পাতা, তো সেগুলো তুলে নিয়ে এসে কী করবো ওই ওপরেই ছড়িয়ে দিয়েছি। ফুটলে যতটা সেন্ট হয় তাই হবে। আর কারি পাতা খাওয়া কিন্তু ভীষণ উপকার, চুলের জন্য তো খুবই ভালো। শুনেছি চুল খুব কালো হয়, তো সব কিছুতে দেওয়া হয় না কারি পাতাগুলো, মুগের ডাল, তারপরে যে কোনো ডালে দিলেও ভালো লাগে। তোমার ডালটা যখন করা হয়ে যায় না তখন মনে পড়ে যে আমার বারান্দায় তো কারি পাতা আছে। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বলবো পেজটাকে ফলো করে পাশে থাকার জন্য। টাটা।